ভাই নাম দেখলে মনে হয় চুমু খাই।
আহা গো, আমগুলো সাইজ দেখেছি, আকরাম চাচাও যেমন আমি সাইজও করেছে তেমন।
ইয়া তুমি মাপ তোলেন।
একদম একদম ফুল ভরপুর দিচ্ছি, আয়।
গাইস, ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। বুঝলি বন্ধু, হ্যাঁ, শীতের দিনই পরপর 4 সপ্তাহ 5 সপ্তাহ গোসল না করেও কোনো সমস্যা হয়নি। আরে এই গরমের সময় দিনই 5-6 বার গোসল করে শান্তি পাচ্ছিনি মনে, খালি গরম লাগতেছে,
এই গরমের চোদনে অন্যের কাপড় মাথায় উঠে যাচ্ছে।
তা গরম কমতেছে না। বন্ধু, আমরা দুইজন এখানে আছি, আরে ও দা ছোট ছোট দুটো উড়ার আছে, ওইদের ধরে নিয়ে যা, আমরা দুজন মিলে আকরাম চা গাছেতে কয়টা আম পাইরে মাখা খাই, কিন্তু পেটে শান্তি হবে নি।
হ চ, আম খেয়া যদি ভালোই লাগে তাহলে আম খাতেই হবে।
তা আম যখন খাতে ইচ্ছাই করলো, তা ওই দুটো ধরে নিয়ে চ, আমরা দুজন রয়েছি আকরাম চা গাছে তো আম পাইরে আম খাবো।
চ।
এই বাচ্চাটা
কি হইতে
কি হয়েছে রয়েছে না, এই গরমে তোর এখানে বসে রয়েছে, তোরে এক জায়গায় নিয়ে যাচ্ছি, চ একটু শান্তি পাবি নি মনে।
আয় আয়।
আয়, পেটেও শান্তি মনেও শান্তি, আমার পিস ধর খালি আয়।
কোন নিয়ে যাচ্ছে আমালে খেতে মেতে ফেলা কি পিতল মারবেন নাকি আমালে?
আরে না, গরমের সময় আস্তে খুলে এসব না, যাবো আকরাম স্যার বাগানে, বড় বড় আম হয়েছে, আমগুলো পাইরে খাবো।
ও তাই নাকি?
আমরা তো গাছে উঠতে পারিনি, তোর এদের ধরে নিলাম গাছে আম পাই দিবি, পরে সবাই চারজন মিলে খাবো।
ও আমার গাছু মেনু নেবি আছে, আমার গাছু মেনু উঠিনি।
হ্যাঁ চলো চলো হ্যাঁ চলো চলো।
চলো চলো।
এই সব চোরের উৎপাতে আম গাছে একটা আমও থাকতেছে না। ওই সাইড আছে, এই সাইড ফুল ফাঁকা হয়ে গেছে। এটি কোনো কথার মধ্যে বইল। আমি এত কষ্ট করে যত্ন করে পানি দিয়ে এখান থেকে এত বড় করে একটা ফল যদি না খাতে পারি, হ্যাঁ তাহলে আর কেমন হয়? এসব কারবার তো আর ভাল লাগে না। আহা গো, এত ফাইন আম দেখলে মনে হয় চুমু খাই। সেই ফুলগুন পড়েছে, চোরের উৎপাত বাড়েছে। এত ফাইন ফাইন আম দেখতেই মন চায়। আহা সেই সেই। আহা গো, এই বাগানে আসলে ওই বাগানে আম থাকে না, ওই বাগানে গেলে এই বাগানে আম থাকে না। এত পরিমাণ চোর ডিস্টার্ব করেছে আজকাল।
অবশেষে আকরাম স্যার বাগানে ঢুকলাম, আমগুলো সাইজ দেখেছি, আকরাম চাচাও যেমন আমি সাইজও করাতে তেমন। এই গাছের আম করে বেশি পারবো। হ্যাঁ
এগো বাবু দাঁড়াও দিন, তোমরা কোনে যাচ্ছ?
না চাচা, আমরা কোনো জায়গায় যাচ্ছি না, এই এলাকায় একটু ঘুরতে আসলাম, আমরা ঘুরে ঘুরে দেখতেছি কেমন কি আছে গরমে। তো চাচা আসসালামু আলাইকুম। কি রে তোরা সালাম দিস না, সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শালারা, তোরে সবার সালাম দিদি কলাম চাচার, আর তোরা সালামের উত্তর দিছিস। চাচা একজন সম্মানী লোক, চাচা তোরা সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম চাচা, ইয়া তুমি মাপ তোলেন।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, এ আবার কি সালাম? সালামও দিল, আবার মাপও চাইলো। ওয়ালাইকুম আসসালাম।
না চাচা, আমরা একটু ভদ্র ঘরের সন্তান, তো স্ট্যান্ডার্ড লেভেলের সন্তান, তে আমরা একটু সালামও চাই মাপও চাই, তো চাচা দোয়াও করে দিও।
হ্যাঁ, এরা সালামও দিল, আবার মাপও চাইলো, আবার দোয়াও চাইলো। আর দিকে এটারও তো চোরা চোরা ভাব মনে আছে না, সবাই তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির ছেলে। হ্যাঁ বাবু, আসো আসো আসো, দোয়া করে দি, মন ভরে দি, দোয়া করে দি, দোয়া করে দি, দোয়া করে দি। হ্যাঁ তোরা এদিকে, তোরা এদিকে, তোরও দোয়া করে দি, আয় আয় আয়।
চাচা দোয়া কাজে লেগে যাবে নি।
একদম দোয়া একদম ফুল ভরপুর দিচ্ছি, আয়। তা বাবু তোমরা তো এখানে আসোই, আমারও দুপুরবেলা হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে, ওষুধ খাওয়ার টাইমও হয়ে গেছে, আর বাড়িতে গোসলও করার দরকার। তো তোমরা এখানে বসো, আমি এই যাবো 2-3 ঘন্টার মধ্যে আবার ব্যাকে আসবো, ঠিক আছে? তোমরা আবার এই বাগানটা পাহারা দাও, থাকো, আমি যাই।
চাচা মানুষ তো মানুষের জন্যই, আমরা না একটু কষ্ট করে আপনার বাগানটা 2-3 ঘন্টা ধরে পাহারাই দিয়ে দিলাম, আপনি একটু বাড়ি যাই একটু দেরি করে আসবেন।
আচ্ছা বাবু, আচ্ছা বাবু, থাকো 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 থাকো।
বাহ, চাচাও চলে গেল, বাগানও ফাঁকা, আম গাছে তো কে রয়েস কিভাবে পারে কাম। ওট গাছে, এই গাছে না, এই বাগানে না, ওই বাগানে আছে আবডালি।
ওট গাছে,
আয় তো চাচা নাই, বাগান ফাঁকা।
ঠিক আছে চলো।
এই গাছে ওঠ, এই গাছে ওঠ। গত বছর চাচা ছলের সাথে আমি এই গাছে আম খাইছি। ওঠ মনি। থ থ, আর পারিস না, নেমে আয়, নেমে আম কোট, আম কোট। আম কত পালে রে, চাচা সর্বনাশ করে দিলি একবারে।
তোরা তাতা থল বলাত খুলে ফেলে দিচ্ছে।
চাচা সমস্যা নাই, চাচার আসা অনেক দেরি, আম এখানেই মাখাবো।
এখানে মাখাবো।
নি ভাই তোমরা আরে থাকো, আমি থেতাপ মেতাপ নিয়ে আসি বালি দেওয়া।
ও তুই লোকি
থেতাপ মানে কি? থেতাপ মানে কি? আমরা কি গান দিকে সেবন করবো নাকি? সেটাপ মানবি? ও আমি তো তার শিখা। সেট কি? আমরা কি গান জিগা সেবন করবো? তুই সেট আপ আনবি?
আরে থুনো থুনো, থেতাপ মানে তোমরা বুঝতো তো নাকি থেতাপ মানে?
আমি তোর তথা, আমি তোর কথা কিছুই বুঝতেছি নি, তুই একটু বোঝেক তো।
সেটা মানে বুঝতে পারছিস না, আম কটা ছুরি ছুরি ছুরির কথা করছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, থেতাপ মানে আম কাটা তুলি, বুঝতে পারলো তো এবার আমার কথা। নি ভাই আমি থেতাপ মেতাপ নিয়ে তুলে আসি।
তুই তো দেখতেছি স্পিড সাবির থেকে ফার্স্ট। বয় বয় বয়, এ সুলতি লাগ।
চলো চলো আম তো এটা চলো।
ভাই সকলরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনো মন দিয়ে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় পরি।
ডায়লগ দিলে ভালো তো তা, আমও থাকলে ভালো তো তা, পিছনে কি দাঁতে দাঁত তো সেটা খেয়াল তুলে।
পিছনে আবার কিটা আসবি?
কিরে, আমি চারটে ছলেক বসা থেকে গেলাম, আর ওরা তো নাই, ইরা কারা? দেখি তো একটু কাছে যা দেখি। এই এই এই, দাঁড়া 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 দাঁড়া। আরে সর্বনাশ, আমার শেষ করে ফেলাস, আমার সব শেষ করে ফেলাস। আল্লাহ, এত ফাইন ফাইন আম, এত বড় বড় সাইজ হইতেন গো, বেচলে পারে 200-400 টাকা বেচা যাইতো না। আরে আল্লাহ, শালা জালিওরা কি করলে, ভালো বুঝে দিয়ে গেলাম, আর শালা জালিওরা কি করলো, আল্লাহ মরে গেলাম মরে গেলাম।
বাইতে থাকলে মেলা আম ধোয়া যাবে না, আগে বাদামটা পোলাই।
এই বিয়ে করা বয়সে যদি আম চোরের নামে ধরা খায় তাহলে আমার তো আর বিয়ে হবে না, আগে নিজের প্যার মাথা।
তাড়াতাড়ি জীবনে বাঁচাই।
এ বাল পাকা বয়সে আম চুরি করতে আইছি, এখন ধরা খাওয়া যাচ্ছে না, আগে পলাই।